আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার এবং সুস্বাদু একটা রেসিপি, কাঁঠালের বিচি দিয়ে শুটকি ভুনা। এই সিজনে যদি এই রেসিপিটি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার রান্না করে খাবেন। আমার বাসায় তো এই রেসিপিটি যেদিন রান্না করা হয় সেদিন পাতিলের ভাত ডাবল করে রান্না করতে হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল রেসিপিতে। আজকে শুটকি ভুনা করার জন্যে এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম কাঁঠালের বিচি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। কাঁঠালের বিচিগুলোকে আমি অফ ক্যামেরায় খুব ভালো করে উপরের খোসাটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে কাঁঠালের বিচিগুলোকে আমি লম্বা লম্বা চিকন করে কেটে নিব। কাঁঠালের বিচিগুলোকে আমি একটু বেশি চিকন করে কেটে নিচ্ছি, এতে করে রান্না করার সময় কাঁঠালের বিচিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন কাঁঠালের বিচিগুলোকে আমি কিভাবে কেটে নিয়েছি। আর এভাবে আমি সবগুলো কাঁঠালের বিচি কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি পেঁয়াজ কুচি দুই কাপ, আস্ত রসুনের কোয়া এক কাপ, আর নিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছি। কাঁঠালের বিচি দিয়ে শুটকি বোনার যে মূল উপকরণ সেটি হলো শুটকি। আমি এখানে পাঁচ ছয়টার মতো শীতল বা বাঁশপাতা শুটকি নিয়েছি। আমাদের অঞ্চলে এই শুটকিগুলোকে আমরা শীতল বা বাঁশপাতা নামে চিনি। আপনাদের কার অঞ্চলে কী নামে পরিচিত আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। শুটকিগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাথাটা ফেলে দিচ্ছি, কারণ মাথায় প্রচুর পরিমাণে কাঁটা থাকে, তাই মাথাটা ফেলে দিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল চার টেবিল চামচ। এই শুটকি ভুনাতে তেলের পরিমাণটা একটু বেশিই ব্যবহার করতে হয়। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ আর রসুনের কোয়া। এবার পেঁয়াজ রসুনটাকে আমি বেশ কিছুটা সময় নিয়ে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন কিছুটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো দিয়ে পেঁয়াজ রসুনের সাথে বেশ কিছুটা সময় নিয়ে ভেজে নেব। খুব বেশি সময় ধরে ভাজতে যাবেন না, এতে করে কাঁঠালের বিচিটা শক্ত হয়ে যেতে পারে। ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। এখানে আমি বিশ থেকে পঁচিশটার মতো কাঁচামরিচ ব্যবহার করেছি, কারণ কাঁঠালের বিচিগুলো কিছুটা মিষ্টি টাইপের হয়, তাই শুটকি বোনাতে যদি ঝালের পরিমাণটা বেশি হয় তাহলে খেতে অনেক ভালো লাগে।
সবগুলোকে আমি একসাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া দুই টেবিল চামচ। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ, দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ। এখন মশলাটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি পানি দুই কাপ। পানিটা দিয়েছি আমি যাতে করে কাঁঠাল বিচিটা সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লোতে রেখে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। কাঁঠালের বিচি দিয়ে শুটকি বোনার এই রেসিপিটি আপনি খেয়েছেন কি না আমি জানি না, তবে এটাতে মায়ের হাতের ঘ্রাণ পাওয়া যায়। মাঝখানে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে প্যানে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ফিরে এলাম বেশ কিছুটা সময় পর। কাঁঠালের বিচিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা শুটকিগুলো। শুটকিগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে শুটকিগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন শুটকিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে শুটকির যে কাঁটা থাকে ওই কাঁটাগুলো আমি বেছে ফেলে দিচ্ছি। এতে করে খাওয়ার সময় কোনো প্রকার কাঁটা লাগবে না। খাবার সময় যদি কাঁটা লাগে তাহলে কিন্তু অনেকটাই বিরক্ত লাগে, তাই আমি কাঁটাটা ফেলে দিচ্ছি। কাঁটা বেছে নেওয়া হয়ে গেলে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে শুটকির খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এটা শুকিয়ে একদম চটচটে করে ফেলবো না, এরকম একটু মাখো মাখো টাইপের থাকতে চুলা থেকে নামিয়ে ফেলবো, কারণ চুলা থেকে নামিয়ে নেওয়ার কিছুক্ষণ পর এটা আরও অনেকটাই টেনে যাবে। হয়ে গেল আমার মজাদার কাঁঠালের বিচি দিয়ে শুটকি বোনা। দেখুন শুটকি বোনাটা কতটা পারফেক্ট হয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সব ঘরোয়া এবং মজা মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ।
রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।